আল্লাহ ও নবীর ওয়াদা, এই দোয়া সাতাশ বার পড়লে অল্প দিনে ধনী হয়ে যাবেন। পাহাড় সমান ঋণ থাকলেও তা পরিশোধ হয়ে যাবে, মনের যে কোনো আশা পূর্ণ হয়ে যাবে। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, ভিডিওতে বলা আমার পাঁচটি পয়েন্ট যদি আপনি মেনে আজকের এই আমলটি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন এবং আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দেবেন। আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন, আপনি অল্প দিনে ধনী হয়ে যাবেন, আপনার মনে যে কোনো আশা পূর্ণ হবে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই পাঁচটি নিয়ম মেনে, এই পাঁচটি সূত্র মেনে যদি আপনি আজকের এই আমলটি করতে পারেন, আল্লাহর ওয়াদা নবী শিখিয়ে দিয়েছেন কিভাবে আল্লাহর কাছে চাইতে হবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি অভাবে থাকেন, আপনি যদি ঋণে থাকেন, আপনার টাকার প্রয়োজন, মনের আশা পূর্ণ হচ্ছে না, শুধু আজকের এই আমলটি আমার বলা পাঁচটি নিয়ম সূত্র মেনে আপনি আমল করবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে আপনার আমল কবুল হবে, আপনার দোয়া কবুল হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। কোরআনে আল্লাহ বলেছেন, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন কিভাবে আল্লাহর কাছে চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেবেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এক সাহাবা এসে বলছে যে আমি তো ঋণে জর্জরিত হয়ে আছি, আমাকে ঋণ থেকে মুক্তি করার কিছু ব্যবস্থা করে দিন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি তোমাকে এমন একটা বাক্য শিখিয়ে দেব না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়ে দিয়েছেন, যদি তোমার উপর পাহাড় পরিমাণ ঋণও থাকে, আল্লাহ তা তোমার পক্ষ থেকে ঋণ পরিশোধ করবেন। তোমার যত ঋণই হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ঋণ পরিশোধ করে দেবে। তখন তিনি তাকে এই দোয়াটি বা এই আমলটি তাকে শিখিয়ে দিয়েছিল। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো তেষট্টি নাম্বার হাদিস। আমরা হাদিস থেকেও জানতে পারি যে এমন একটি দোয়া রয়েছে যে দোয়া পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঋণ থেকে মুক্তি দেবেন এবং আমাদের ধন দৌলত বৃদ্ধি করে দেবেন। তো আমলটি কিভাবে করবেন, এই পাঁচটি পয়েন্ট আপনারা পাঁচটি পয়েন্ট আজকে খেয়াল করে শুনবেন এবং আপনারা আমল করবেন। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা, আপনার ধনী হয়ে যাবেন আপনি, আপনার পাহাড় সমান ঋণ পরিশোধ হয়ে যাবে, মনের যে কোনো আশা পূর্ণ হয়ে যাবে। শুধু সাতাশ বার এই দোয়াটি পাঠ করবেন। এই পাঁচটি পয়েন্ট আপনারা নোট করে রাখতে পারেন। প্রথমত হচ্ছে তাকওয়া অবলম্বন করা। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমাকে ভয় করে আল্লাহ তাকে পথ দেখাবেন আর তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করবে তার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবে, আল্লাহ তার ইচ্ছা পূর্ণ করে দেবেন। সূরা তালাক আয়াত নাম্বার দু থেকে তিন। আপনার সূরা তালাকের দু থেকে তিন নম্বর আয়াতটি একটু যাচাই করে দেখবেন। যারা আল্লাহর উপরে তাওকাল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন, ধন সম্পদ দেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবে, তার মনের আশা আল্লাহ পুরা করে দেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বরণ করবেন। যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রহমতের বৃষ্টি দ্বারা ভরপুর করে দেবেন। তিনি তোমাদের ধন সম্পদ, সন্তান সন্তুষ্টি দিয়ে ভারিয়ে দেবেন। সূরা নূহ আয়াত নাম্বার দশ থেকে বারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন, যদি কেউ আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তান সন্তুষ্টি, তার ধন সম্পদ তিনি বাড়িয়ে দেবেন। এটা আমার কথা নয়, আপনারা সূরা নূহ আয়াত নাম্বার দশ থেকে বারো নম্বর আয়াত যাচাই করে দেখবেন। তিন নম্বর, তাওয়াক্কুল বা আল্লাহর উপরে ভরসা করা। শুধু আল্লাহর উপরে আন্তরিক নির্ভরতার নামই ভরসা। উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহর উপরে যথাযথ ভরসা করো তাহলে তোমাদের জীবিকা দেওয়া হবে সেই সব পাখির ন্যায়। রিজিক দেওয়া হয় যেভাবে পাখি সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয় এবং পেট ভরে পুনরায় তার সন্ধ্যায় বাসায় ফিরে আসে। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার দু হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস। আমরা যদি আল্লাহর উপরে ভরসা করি, পাখিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে রিজিক দেন তার টেনশন ছাড়া সে রিজিক পায়, আল্লাহ আমাদেরকে তেমন করে রিজিক দান করবেন ইনশাআল্লাহ। আমলটি করার জন্য চার নাম্বার যে শর্ত রয়েছে তা হচ্ছে কর্জে হাসানা প্রদান করা। আজকে যে আমলটি করবেন তার মাঝে চার নাম্বার কাজ হচ্ছে কর্জে হাসানা প্রদান করা। আল্লাহ তাআলা বলেন, দানশীল পুরুষ ও দানশীল নারী এবং যারা আল্লাহকে উত্তম দান করেন তাদের দেওয়া হবে বহুগুণ বেশি এবং তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। সূরা হাদিদ আয়াত নাম্বার আঠারো। তো আমরা কর্জে হাসানা প্রদান করা চেষ্টা করব, তাহলে আজকের এই আমল দ্বারা আমরা দ্রুত ফলাফল পাবো ইনশাআল্লাহ। সর্বশেষ যে কাজটি করে আমরা দোয়া করব আল্লাহর কাছে, এই কাজটি করলে আরও দ্রুত ফলাফল পাওয়া যাবে, তা হচ্ছে আল্লাহর রাস্তায় ব্যয় করা। আল্লাহর রাস্তায় ব্যয় করলে আল্লাহ সম্পদ বাড়িয়ে দেন। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, বলে দাও আমার রব তোমার বন্দার মধ্যে যাকে ইচ্ছা তাকে রিজিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা সীমিত পরিমাণ করে দেন। তোমরা যা ব্যয় করবে তিনি তার প্রতিদান দেবেন, তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। সূরা সাবা আয়াত নাম্বার উনচল্লিশ। তো এই পাঁচটি কাজ আপনারা আজকের এই আমলটি করার আগে করার চেষ্টা করবেন, তাহলে আপনি সবচাইতে ভালোভাবে সহজভাবে আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে, মনের আশা পূর্ণ হবে, আপনি অল্প দিনে ধনী হয়ে যাবেন। এখন আমরা জেনে নেব আজকের এই আমলটি আপনারা কিভাবে করবেন। আমল করার ক্ষেত্রে অবশ্যই শর্ত রয়েছে, আপনারা জানেন হালাল খাবার খেতে হবে, দোয়ায় তাড়াহুড়া করা যাবে না এবং আল্লাহর প্রতি বিশ্বাস, আমি তো প্রথমেই কাহিনীগুলো বলেছি, আল্লাহর প্রতি আপনাকে বিশ্বাস রাখতে হবে, তারপর আমলটি করলে আপনারা ফলাফল পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি। আজকের আমলটি আপনার যখন সুযোগ হবে, যখন সময় হবে, বিশেষ করে আপনারা ফরজ নামাজের পরে করার চেষ্টা করবেন। আপনারা উজু করে দু রাকাত নফল নামাজ পড়বেন, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফটা আমি বলে দিচ্ছি, যারা পারেন না আমার এখান থেকে শিখে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি আপনারা তিনবার পড়বেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামের একশো বার জিকির করবেন। নাম এবং দোয়া আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা দেখে দেখে পড়ে নেবেন, যারা পারেন না আমার এখান থেকে শিখে নেবেন। তো দর্শক, এ পর্যন্ত যারা ভিডিও দেখেছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাদের মন এবং অন্তর ভালো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা মনের ইচ্ছা পূর্ণ করে, এবং যাদের মন ভালো আমি আশা করব তারাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ইয়া রাহিমু ইয়া রাহিমু এ নামের জিকির আপনারা একশো বার পড়বেন। তারপরে এই দোয়াটি বা এই দোয়াটি আপনারা সাতাশ বার পড়বেন। দোয়াটি আমি বলে দিচ্ছি, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও পড়ছি, আপনারা পড়ে নেবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনারা এই দোয়াটি সাতাশ বার পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মোনাজাত করে দোয়া করবেন। বলবেন, হে আল্লাহ, আমি ঋণগ্রস্ত হয়ে আছি, আমার ঋণ তুমি দূর করে দাও। হে মাবুদ, তুমি আমার জীবন থেকে অভাব অনটন দূর করে দাও, তুমি আমার মনের ইচ্ছাগুলো পুরা করে দাও। যখন আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন তখন দু চোখের পানি ফেলে দোয়া করবেন। আপনি যদি ভালো করে অন্তর থেকে খাস নিয়তে দোয়া করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়ার সাথে সাথে কবুল করে নেবেন।